খেলার খবরের দিকে এই মুহূর্তে নজর রাখবো। দ্বিতীয় ইনিংসে শুভমান গিলকে আর ব্যাট করাতে নামাতে চাইছেন না কোচ গৌতম গম্ভীর। চোটের জন্য মাঠ ছাড়তে হয়েছে গিলকে এবং সিরিজের কথা মাথায় রেখে ঝুঁকি নিতে চাইছেন না ভারতীয় কোচ। বিস্তারিত যাব, সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লবদা, কি জানতে পারছো?
দেখো যে ভারতীয় অধিনায়ক শুভমান গিল যে চোট পেয়েছে, এই চোটের কারণে কিন্তু এতটা রিস্ক নিতে বা ঝুঁকি নিতে চাইছে না ভারতীয় কোচ গৌতম গম্ভীর। তার কারণ হলো পরবর্তীতে দ্বিতীয় টেস্ট রয়েছে এবং তার আগে সেই জায়গায় অধিনায়ক হিসেবে সে যে দায়িত্ব পালন করছে সেই জায়গায় যদি সমস্যা হয় তাহলে কিন্তু ভারতীয় দলের ক্ষেত্রে একটা সমস্যা তৈরি হবে এবং তার কারণে গৌতম গম্ভীর কিন্তু চাইছে না যে যে একাদশ রয়েছে সেই একাদশের আগে গৌতম গম্ভীরকে ছাড়াই যেন ভারতীয় দল নিজেদের জয়লাভ করতে পারে। অর্থাৎ সেই জায়গায় আত্মবিশ্বাস একদিকে বাড়ানো এবং অন্যদিকে বলা যায় যে ক্রিকেটের স্বার্থে বাকি যে দশজন ক্রিকেটার থাকবে দলে তারা কতটুকু ভারতীয় দলের জন্য করতে পারবে, এটা একটা হলো বড় বিষয়। এবং অপরদিকে যে বিষয়টা সেটা উঠে আসছে যে শুভমান গিলকে একটু রেস্ট দেওয়ার জন্যই কিন্তু চাইছে, কারণ রেস্ট দিতে গেলে দিলেই কিন্তু পরবর্তী যে ম্যাচ সেই ম্যাচ হবে বর্ষাপাড়া স্টেডিয়াম এবং সেখানে যেন দায়িত্ব পালন করতে পারে গৌতম গম্ভীর কিন্তু সেই দিকে নজর দিয়েছে এবং তার কারণে কিন্তু চাইছে না যে শুভমান গিল দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে আসুক ইডেনের উইকেটে।
ধন্যবাদ। অর্থাৎ চোটের কারণে প্রথম ইনিংসে মাঠ ছাড়তে হয়েছে গিলকে, আর সেই চোট এখনো পুরোপুরি সেরে না ওঠায় ঝুঁকি নিতে নারাজ টিম ম্যানেজমেন্ট। এই ম্যাচের পরিস্থিতি যতই টানটান হোক, সিরিজের বাকি ম্যাচগুলির কথা মাথায় রেখে এবার সতর্কমূলক সিদ্ধান্ত নিচ্ছে ভারতীয় শিবির। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।